জামালপুরের ইসলামপুরে গৃহবধূ সুমাইয়া হত্যার বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল ও সড়ক অবরোধ করেছে এলাকাবাসী। বিস্তারিত থাকছে জামালপুর থেকে পাঠানো প্রতিবেদনে। ইসলামপুর দেওয়ানগঞ্জ সড়কের মোশাররফগঞ্জ বাজার এলাকায় এই বিক্ষোভ মিছিল ও সড়ক অবরোধ কর্মসূচি পালন করা হয়। বিক্ষোভ মিছিল ও সড়ক অবরোধ কর্মসূচিতে এলাকাবাসীর সাথে নিহত সুমাইয়ার স্বজন ও সহপাঠীরা অংশ নেন। এ সময় বক্তব্য রাখেন নিহত সুমাইয়ার মা নিলুফা বেগম, নিহতের স্বজন উজ্জ্বল মিয়া ও জাকির হোসেন। বিক্ষুব্ধ এলাকাবাসীর অভিযোগ, ৮ মাস আগে ইসলামপুর উপজেলার মোশাররফগঞ্জ তেঘুরিয়া গ্রামে মৃত শহীদের মেয়ে সুমাইয়ার বিয়ে হয় দেওয়ানগঞ্জ সোনাজ উদ্দিনের ছেলে সুমন মিয়ার সাথে। বিয়ের পর থেকে যৌতুকের জন্য স্বামী ও শ্বশুর এবং অন্যান্যরা সহ নির্যাতন করে আসছিল সুমাইয়াকে। গত ১১ সেপ্টেম্বর রাতে স্বামী ও শ্বশুররা মিলে বালিশ চাপা দিয়ে তাকে হত্যা করেছে। ঘটনার দিনই এলাকাবাসী সুমাইয়ার স্বামী সুমন, তার বাবা সোনাজ উদ্দিন ও মা খালেদাকে আটক করে দেওয়ানগঞ্জ থানা পুলিশ। রহস্যজনক কারণে তাদের ছেড়ে দিয়েছে পুলিশ। অবিলম্বে আসামিদের গ্রেফতার করা না হলে বৃহত্তর আন্দোলনে হুমকি দিয়েছে বিক্ষুব্ধ এলাকাবাসী। খবর পেয়ে জামালপুর জেলা গোয়েন্দা শাখার ওসি রুহুল আমিন তালুকদার ঘটনাস্থলে পৌঁছে দ্রুত আসামিদের আইনের আওতায় আনার আশ্বাস দিলে অবরোধ তুলে নেয় বিক্ষুব্ধ এলাকাবাসী।
মেয়েকে যৌতুকের জন্য জ্বালা যন্ত্রণা করি আমার মেয়েকে জামাই মারি ফেলেছে। আমার মেয়ের আপনারা উচিত বিচার করে দিবেন। ওই ছেলেটার আমি ফাঁসি চাই। আমার মেয়ের মৃত্যুর জন্য ওই ছেলেটাকে ফাঁসি দিবেন আপনারা।
আমি পুলিশ প্রশাসনকে বিনয়ের সাথে অনুরোধ করছি, সুমনকে দ্রুত গ্রেপ্তার করা হোক, আর সুমাইয়া হত্যাকাণ্ডে দ্রুত দ্রুত তদন্তের মাধ্যমে তাকে একটা আমাদের যারা আমরা ভিকটিম যারা আছে তাদের একটা শান্তি দরকার। আমরা চাচ্ছি আমরা মানসিক যেন শান্তি পাই। আমার বোনটা মারা গেছে, তাদের সুষ্ঠু একটা বিচার হয়।
কোনো অপরাধ ছাড়াই নির্মমভাবে হত্যা করা হয়েছে, এটার আমরা বিচার চাই।
আমাদের বোন সুমাইয়া, তাকে নির্মমভাবে তার হাজব্যান্ড হত্যা করেছে। তার স্বামীর ফাঁসি চাই। তার স্বামীর নাম সুমন। সুমনের ফাঁসি চাই, ফাঁসি চাই।
ওনার সাথে সমন্বয় করে অবশ্যই দ্রুততম সময়ের মধ্যে আসামিকে আইনের আওতায় নিয়ে এসে আমরা বিচারের কাঠগড়ায় দাঁড় করব। আমরাও আন্তরিকভাবে চেষ্টা করব যাতে দ্রুত আসামিদের নিয়ে এবং তাদের দাবি দেওয়ার সাথে আমরাও একমত পোষণ করি। আমি ব্যক্তিগতভাবে একমত পোষণ করি এবং আমার পুলিশ প্রশাসনও সবসময় একমত পোষণ করে।